আজ তোমাদেরকে একটা বাস্তব ঘটনা বলবো। এক ছিল জঙ্গল, সেখানে থাকতো এক চতুর শিয়াল আর এক ধীর কচ্ছপ। শিয়াল সবসময় কচ্ছপকে নিয়ে মজা করত। শিয়াল বলতো, কচ্ছপ তুমি এত আস্তে হাঁটো কেন? আমি মুহূর্তেই পাহাড় পার হয়ে আসতে পারবো, আর তুমি কখনোই ঠিকমতো হাঁটতে পারবে না। কচ্ছপ শান্তভাবে বলল, আমি ধীর হাঁটি ঠিকই, কিন্তু একদিন লক্ষ্যে পৌঁছে যাব। সব সময় শুধু গতি নয়, ধৈর্যেরও দরকার হয়। শিয়াল হেসে বলল, চল তাহলে দৌড় প্রতিযোগিতা করি। পরের দিন প্রতিযোগিতা হলো। জঙ্গলের সব প্রাণী দেখতে এলো। দৌড় শুরু হতেই শিয়াল দৌড়ে অনেক দূরে চলে গেল। কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে চলল। শিয়াল ভাবলো, কচ্ছপ তো অনেক পেছনে আছে, আমি একটু বিশ্রাম করে নেই। শিয়াল গাছের নিচে শুয়ে পড়ল। এদিকে কচ্ছপ একটু না থেমেও হাঁটতে হাঁটতে এগোতে লাগলো। অবশেষে কচ্ছপ প্রথমে ফিনিশ লাইনে পৌঁছেই গেল। সব প্রাণী হাততালি দিয়ে কচ্ছপকে জিততে দেখে অভিনন্দন জানালো। এখানে আমরা কি শিখলাম? অহংকার করলে বিপদে পড়তে হয় এবং ধৈর্য, অধ্যবসায় আর চেষ্টা করলে সফলতা নিশ্চিত। তাই অহংকার করো না, ধৈর্য ধরে কাজ করো, একদিন ঠিকই সফলতা পাবে। ওকে, বাই, দেখা হবে পরের ভিডিওয়।